হ্যালো এভরিওয়ান, আমি দেবপ্রিয়া। আমার নতুন একটি ব্লগে আবার তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো নরওয়েতে ট্রন্ডহেম শহরে আজ আমাদের শেষ দিন এবং দেখতেই পাচ্ছ আমি ব্রেকফাস্ট করে নিলাম, তারপরে রুমে চলে এসেছি। আর তোমরা তো আগেই দেখেছো যে আগের দিনই আমাদের শেষ দিন ছিল, আজকে শুধু নরওয়ে থেকে স্পেন যাওয়ার পালা। তো যাওয়ার আগে যথারীতি রুমটা ভালো করে দেখে নিলাম এবং গুছিয়ে নিয়েছি, কারণ অভিজিৎ কিন্তু আজকেও ওর কিছু কাজ আছে ওয়ার্কশপেরই, সেটা লাস্টে তো ওখানে গেছিলো। তো সে সুযোগে আমি একদম ঘর পুরো গুছিয়ে নিয়েছিলাম। তারপর অভিজিৎ চলে এসছে এবং তারপর আমরা দুজনই কিন্তু বেরিয়ে যাচ্ছি হোটেল ছেড়ে। মনটা আজকে একটু খারাপ, তবুও এই সুন্দর শহরটা ছেড়ে যেতে আসলে মন খারাপ তো হওয়ার কথাই। তবুও স্পেন যেখানে আমরা থাকি সেটাও একটা সুন্দর শহর, আর ওটাই আমাদের আসল গন্তব্যস্থল, তো এটাই নিয়ম। তো দেখতেই পাচ্ছ আমরা স্টেশনের সামনে চলে এসেছি এবং স্টেশনের সামনেটাও এত সুন্দর। আর আজকে যেহেতু ওয়েদারটা খুব ভালো ছিল, সেরকম আরও ভালো লাগছিল। তারপর আমরা স্টেশনে ঢুকে এখান থেকে টিকিট নিজেরাই কেটে নিয়েছিলাম, কারণ এখানে না টিকিট কাটার মানে নিজেদের এরকম করে মেশিন আছে, যেটা এখন ভারতেও কিন্তু চলছে। তো আমরা এখান থেকে টিকিট কেটে নিয়েছি। আর এটা যেহেতু লোকাল, তো এখানে ট্রেনগুলো না এরকম হয় অনেকটা, মানে অনেকটা বুলেট ট্রেনের মতো কিন্তু দেখতে। তারপরে ট্রেন চলে এসছে, আর আমরা হচ্ছে ট্রন্ডহেম স্টেশন থেকে এবার ট্রন্ডহেম এয়ারপোর্ট যাব এবং সেটার যাওয়ার কিন্তু উপায় ট্রেন। আর এখানে না ট্রেনগুলোতে, সেটা দূরপাল্লার ট্রেনই হোক আর লোকাল ট্রেনই হোক, মানে শোয়ার ব্যবস্থা নেই। আমাদের ভারতে যেরকম ট্রেন মানেই কিন্তু আমরা বেশ একটা শুয়ে যাব আনন্দ করতে করতে, ওরকম একটা ব্যাপার, বাট এখানে ট্রেনের বসার ব্যবস্থাই শুধু রয়েছে। তো তারপর আমরা অপূর্ব সুন্দর দৃশ্য দেখতে দেখতে কিন্তু চলছিলাম এয়ারপোর্টের পথে। তবে আমরা নরওয়েটায় যেই শহরটায় ঘুরেছি, অর্থাৎ ট্রন্ডহেম, শহরটা খুব ছোট হলেও শহরটা ভীষণ ছবির মতো ছিল। তো প্রতিটা দিন খুব আনন্দ করে কাটিয়েছি আমরা দুজনই। আর অভিজিৎ তো প্রতিদিনই ওয়ার্কশপের পরে আমরা ঘুরতে বেরোতাম, অভিজিৎ আর আমি, তো আমরা খুব আনন্দ করে কাটিয়েছি। আর এই যে দেখতে পেলে, এটা কিন্তু একটা ছোট স্টেশন ছিল। এখানে ছোট ছোট স্টেশনগুলো মানে খুবই ছোট, জাস্ট ট্রেন দাঁড়ায়, লোকজন ওঠে নামে, মানে কোনো রকম বড় স্টেশনের মতো ফেসিলিটিস নেই। তো তারপরে আমরা মানে ট্রন্ডহেম থেকে ট্রন্ডহেম এয়ারপোর্ট যেতে প্রায় সাত আটটার মতো স্টেশন ছিল। এবং এই ছোটো ছোটো স্টেশনগুলো কিন্তু এক একটা ঘোরা স্পট, মানে খুবই ছোট জায়গাগুলো। আর এই জন্য তোমাদের জন্য দেখো আমি ভিডিওগুলো করেছি, মানে আশা করি তোমরা এই ছবির মতো দৃশ্যগুলো দেখে বুঝতে পারছো মানে কতটা সুন্দর। তবে নিজে চোখে যতটা সুন্দর লেগেছে আমি জানি না ভিডিওতে সেটা অতটা উঠতে পেরেছে কি পারেনি, বাট চেষ্টা করেছি তোমাদের জন্য আমার যা যা ভালো লেগেছে সব কিছুই কিন্তু ভিডিওর মাধ্যমে তুলে ধরার। আশা করি তোমরা সবাই খুব ভালো লাগছে এই সিরিজটা। তো দেখো এই শহরটা না আগেও বলেছি আগের ভিডিওগুলোতে যে পুরো পাহাড়ে ঘেরা।
তো এইভাবেই আমরা কিন্তু পৌঁছে গেলাম এয়ারপোর্টে। এবং ট্রন্ডহেম এয়ারপোর্টটাও ছিল, যেহেতু ছোট শহর, ছোট শহরের এয়ারপোর্টগুলো একটু ছোটই হয়, এটাও ছোটই ছিল। তারপর আমরা এয়ারপোর্টে ব্যাগ চেক ইন করে ভেতরে ঢুকে গেছিলাম। তো সেখানে গিয়ে এই যে সবগুলো যে থাকে, এখান থেকে আমাদের এবার ট্রন্ডহেম থেকে ফ্রিজ ম্যাগনেট নেওয়ার ছিল একটা, কারণ আমরা কিন্তু প্রতিটা জায়গায় ঘুরলেই একটা করে ফ্রিজ ম্যাগনেট নিই। তো এই যে এটা সেরকম ছিল, এটা নিয়ে নিয়েছিলাম। তারপরে আমরা আর একটু সবটা ঘুরে দেখছিলাম। তারপরে আমরা যথারীতি আমাদের যে গেট, গেটের সামনে যাওয়ার জন্য তৈরি হচ্ছিলাম এবং তার আগে মনে হলো আমাদের একটু জল কিনতে হবে, কারণ সিকিউরিটি চেকিংয়ে কিন্তু জল মানে সব ফেলে দিতে হয়। তো তারপর আমরা একটা জায়গায় গেটের কাছে বসে একটু চিপস খেয়ে নিচ্ছিলাম। তারপরে অভিজিৎ বলছিল যে কিছু মানে ফ্লাইটে ওঠার আগে কিছু খেয়ে নিলে, কারণ যেহেতু আমরা প্রথমে নরওয়ে থেকে যাব পোল্যান্ড, তো সেটা হচ্ছে দু তিন ঘন্টার একটা ফ্লাইট জার্নি, তো সেখানে কিন্তু খাওয়া সেরকম কিছু একটা দেয় না। তো আমরা এরকম একটা সাবওয়ের মতো রোল নিয়ে নিয়েছিলাম। আর এখানে না যেহেতু ইউরোপের বেশিরভাগ দেশগুলি মানে ব্রেডই প্রধান খাদ্য, তো সব কিছুই ওই রোল ব্রেডের মধ্যে এই সব টাইপের। তো আমরা সেটা একটা খেয়ে তারপর আমরা এখানে রেস্ট করছিলাম। আর এখানে না এরকম রেস্টিংয়ের মতো মানে শোয়ার মতো এরকম সোফা কাম চেয়ার ছিল। তো আমরা দুজন এখানেই শুয়ে শুয়ে অপেক্ষা করছিলাম আমাদের ফ্লাইটের। আর এখানে সাধারণ মানুষের কথা খুবই ভাবে, তো তাই জন্যে এই যে এই জিনিসগুলো এটা কিন্তু খুবই সুবিধা, তার জন্য তোমাকে স্পেশাল কোনো লঞ্চ বা ফেসিলিটি নিতে হবে না, নর্মাল। তো তারপরে আমরা আমাদের ফ্লাইট চলে এসেছে। আর আমাদের এইবার এয়ারলাইন ছিল উইজ এয়ারলাইন। তো এখানে ইউরোপে এরকম ছোটো ছোটো দেশ ঘোরার জন্য উইজ আর রায়ানএয়ার দুটো চলে খুব বেশি। তো আমরা উইজে করে চলে এসেছি। তো আমরা যথারীতি এখানে পোল্যান্ডে বলেছিলাম যে আমাদের পোল্যান্ডে লেওভার আছে। তো পোল্যান্ডে যাওয়ার সময়ও এই কফি হাউস থেকে আমরা কফি নিয়েছিলাম। এবার আবার নিয়েছি, একটা কফি ছিল আর একটা ছিল চিজ কেক। আর আমার চোখ কিন্তু ফোলা দেখতেই পাচ্ছ, মানে আমি খুব ঘুমিয়েছি। তো তারপরে আমরা এই কফি আর কেক নিয়েছিলাম এবং খুবই টেস্টি ছিল। তারপরে ওই পোল্যান্ড এয়ারপোর্ট থেকে ম্যাকডোনাল্ডস থেকে একটা সাবওয়ের মতো রোল নিয়ে নিয়েছিলাম, ভেতরে চিকেন স্যালাড এসব ছিল। তো আমরা দুজন এখানে বসে অপেক্ষা করছিলাম আর খেয়ে নিলাম। তো এই রোলটা হচ্ছে এরকম লেবানিজ রোলগুলো যেরকম হয় সেরকম ছিল, খেতে কিন্তু বেশ ভালো ছিল। এবার আমাদের কিন্তু আরেকটা জার্নি শুরু, সেটা হচ্ছে পোল্যান্ড টু বার্সেলোনা, মানে আমাদের মেইন ডেস্টিনেশন। তারপর বার্সেলোনা থেকে পোল্যান্ড আসাটাও প্রায় দু তিন ঘন্টার একটা জার্নি ছিল। তো আমরা চলে এসেছি বার্সেলোনা, একদম আমাদের আসল জায়গায়। আসলে বার্সেলোনাও আসল জায়গা না, বার্সেলোনা থেকে এবার আমাদের আসল গন্তব্যস্থল জারাগোজায় যাওয়ার পালা। তো বার্সেলোনা এয়ারপোর্ট থেকে আমরা আমাদের ব্যাগটা কালেক্ট করে নিয়েছি। তো তারপর চলো যাই।
সো আমাদের সফর শেষ হয়ে গেল। এবার জাস্ট এয়ারপোর্টটা অনেক বড়, আর এয়ারপোর্টের ভেতরেই এখানে মেট্রোর ব্যবস্থা আছে। মেট্রো করে আমরা যাব এখন বার্সেলোনা যে বাস স্ট্যান্ড আছে ওখানে। তারপর বাসে করে তিন চার ঘন্টার একটা রাস্তা, তারপর জারাগোজা। কারণ যে সময় যাচ্ছি ওই সময় ট্রেন ছিল না, তো অগত্যা বাসে কাটতে হয়েছিল। তো এখন সফর শেষের পালা। তো Let's go.
আর যেরকমটা বললাম, বার্সেলোনা কিন্তু খুব বড় একটা এয়ারপোর্ট, যেহেতু এটা একটা মেইন সিটি। আর দেখতেই পাচ্ছ প্রচুর ভিড়, প্রচুর ট্যুরিস্ট, কারণ এটা যেহেতু সামার সিজন, সবাই কিন্তু এখন কম বেশি হলিডেতে যাচ্ছিল। তো তারপরে আমরা বললামই যেরকম বার্সেলোনার ভেতর দিয়েই কিন্তু মেট্রো স্টেশন যাওয়ার একটা রাস্তা আছে। তো আমরা এই যে মেট্রোতে পৌঁছে গেছি হেঁটেই। তারপর আমরা এখান থেকে টিকিট করে নিলাম, দুটো টিকিট, দুটো টিকিট খুব সম্ভবত এক একটা টিকিট এগারো ইউরো করেছিল। তো তারপর আমরা এরকমভাবে এখানে কার্ড পাঞ্চ করতে হয়। এখানকার মেট্রো স্টেশন আর দিল্লি, ভারতের দিল্লির মেট্রো স্টেশনের অনেক কিছু সিমিলারিটিস আছে। তো তারপরে আমরা টিকিট এরকমভাবে পাঞ্চ করে ভেতরে চলে এসেছি এবং আমরা এখানে এই যে এখানে মেট্রো আসবে তার জন্য এরকম গেটগুলোর করা থাকে এখানে। আর এখানে না টাইম দেখাচ্ছিল যে আমাদের কখন আসবে, আর এরকম ম্যাপ আছে। কারণ এই বার্সেলোনা এয়ারপোর্ট থেকে আমরা যেখানে যাচ্ছি বার্সেলোনা নর্ড অর্থাৎ বাস স্টেশন, সেখানে যাওয়ার জন্য আমাদের কিন্তু দুবার মেট্রো লাইন চেঞ্জ করতে হবে। তো আমরা যথারীতি মেট্রোতে চলে এসেছি। আর একটা অদ্ভুত জিনিস, মানে আমরা তো এসেছি ঠান্ডা জায়গার থেকে, নরওয়েটা তো বললামই খুব ঠান্ডা। আর দেখো বার্সেলোনা কিন্তু মানে স্পেন পুরো এখন সামার চলছে এখানে, তো সেরকমই গরম ছিল। তো এই দেখো, এই যে বলেছিলাম যেরকম বার্সেলোনা নর্ড, এইটা হচ্ছে আমাদের বার্সেলোনা নর্ড বাস স্টেশন। এই যে দেখো, তো বাস স্টেশনটাও খুব সুন্দর। তারপর আমরা বাস স্টেশনের বাইরে থেকেই একটা খাওয়ার দোকানে চলে গেছিলাম, কারণ এখানে যে দোনের, দোনের কাবাব বলে, ডোনের কাবাব যেটাই বলে, তো এখানে এগুলো খুব চলে। তো এখান থেকে আমরা একটা এরকম রোল নিয়ে নিয়েছিলাম। তারপর বাস স্টেশনের ভেতরে একটা ক্যাফেটেরিয়া ছিল, এখান থেকে অভিজিৎ একটা কফি নিয়ে নিয়েছিল।
তো আমরা স্টেশনে পৌঁছে গেলাম, ও কফি নিচ্ছে, খাবারও কিনে নিয়েছি। এবার জাস্ট বাসে উঠে জারাগোজা। আর ঠান্ডা জায়গা থেকে এসেছি, তেরো চোদ্দো ডিগ্রি থেকে, এবার আরও কমও ছিল, আর এখানে এসে একদম থার্টি সেভেন, ভীষণ গরম লাগছে। যাই হোক, বাকিটা জারাগোজায় গিয়ে কথা হচ্ছে।
তারপর আমাদের বাস চলে এসেছিলো আর এবং আমরা বাসে বসে পড়েছিলাম। আর আগের ভিডিওগুলোতে কিন্তু তোমাদের সাথে বার্সেলোনার বাস কীরকম হয় ভেতরটা সেটা শেয়ার করা আছে, তোমরা যারা দেখোনি দেখে নিতে পারো আমার প্রথম ভিডিওগুলো ঘোরার সিরিজের। তো তারপর আমরা বাসে বসে গেছি, আর এখানে কিছু খাবার রেখেছিলাম, শুকনো খাবার, কারণ বাস জার্নিটা যেহেতু তিন ঘন্টার ছিল। অবশেষে পৌঁছে গেলাম জারাগোজায়। আর এই জার্নিটা কিন্তু অনেকটাই লং ছিল, তবে পুরোটাই আমরা আনন্দ করতে করতে এসেছি।
তো অবশেষে এই জার্নিটা শেষ হলো। আশা করি তোমরা এই পুরো যে আমাদের ট্রাভেল সিরিজটা তোমাদের ভালো লেগেছে, এবং এর পরের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব যে নরওয়ে ঘুরতে কীরকম খরচা হতে পারে, তোমাদের একটা আইডিয়া হবে। আর এই ট্রাভেল সিরিজটা আজকেই শেষ করছি। এখন বাড়ি পৌঁছে গেছি, এবার হচ্ছে বাস স্ট্যান্ড থেকে বাড়ি যাওয়ার পালা। তো কাল থেকে নতুন করে আবার আমার ঘরের ভিডিও, জারাগোজার ভিডিও আসবে। তো এই ট্রাভেল সিরিজটা যদি ভালো লেগে থাকে এবং আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, please do like, comment, share and subscribe to my channel. আমাকে এভাবেই ভালোবাসতে থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট একটি ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye, good night.